এত কষ্ট করে রান্না করেও খাওয়া হলো না, ঠিক তখনই তোমার পরিশ্রমের কোনো দাম থাকে না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। এই যে এখন 8টা বাজে, রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। জয়িতা স্কুল চলে গেছে সকালবেলা, গোগো একটু পরে যাবে, ও 9:30টার সময় কলেজে যায়। কাল রাতে কচুলতি ছাড়িয়ে রেখেছিলাম, বেশ দু আটি মতো কচুলতি প্রভুজি এনেছিল, সেটাকে এখন রান্না বসিয়ে দিয়েছি ধুয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে আর লতিটা বসিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হোক, একটু মশলা করবো। আর পাশে গেছে একটু কড়া বসিয়েছি, তার মধ্যে এখন ডাল সাঁতলাবো। হিং ফোড়ন দিচ্ছি, মৌরি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। 5 মিনিটের ডাল করেছি আজকে, সেটা এখন সাঁতলে নিলাম। আর এটা ফুটুক। আর এদিকে ভাজা ভাজা হচ্ছে, আজকে আর নারকোল দেওয়া হবে না, ছোলা দিয়ে করছি। এদিকে একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম, জল ঢেলে দিয়েছি। এটা এখন ফুটুক, নারকোল দিলে বেশ ভালো হয়, তো ছোলা দিয়েই আজকে করব। দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়ে এখন এই রান্নাবান্না হচ্ছে। গৌ আবার 9:30টার মধ্যেই কলেজে যাবে বলছে, ট্রেন আছে, তো সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাবান্না করা। কচুলতি করতে গেলে একটু টাইম দিতে হয়, কিন্তু যাই হোক একটু চিনি দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে মাখা মাখা মতো। তো এটাকে এখন নামিয়ে নেবো। আর এদিকে ডালটাও হয়ে গেছে, ডালটাও নামিয়ে নিচ্ছি। আর এদিকে পেঁপে আলু একটু ছোলা দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে একটা ভাজা করেছিলাম, সেটাও দিয়েছি। আর এদিকে শসাও ছিল, সেটাও বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এত কষ্ট করে রান্না বান্না করেও খাওয়া হলো না, ঠিক মানে ওর টাইম হয়ে গেছে। আর ও বলছে যে তাহলে টিফিন বাটিতে দিয়ে দাও, আমার এখন খাওয়ার টাইম নেই। ঠিক তখনই তোমার পরিশ্রমের ফলের কোনো দাম থাকে না, মানে এতক্ষণ ধরে করে রান্নাবান্না করে সেবা দিয়েছি খুব তাড়াহুড়ো করে, তো বলছে যে খাবো না, তুমি টিফিন বাটিতে দিয়ে দাও, কলেজে খেয়ে নেবো। তো ওকে দিয়ে দিলাম। যাই হোক, ও বললো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি কলেজেই খেয়ে নেবো। আর চলে গেছে ও। এখন আমি রান্নাঘরে এসেছি, আর প্রভুজি আর আমি এখন প্রসাদ পাচ্ছি। ওই তাড়াহুড়ো করে কোনো এ হয় না, মানে এত তাড়াহুড়ো করে রান্না বান্না করলাম, তো ওর সেই হলো না খাওয়া। তো যাই হোক, প্রভুজি অফিস থেকে আসার সময় 2 প্যাকেট দুধ নিয়ে এসছে, আর এদিকে চিনি নিয়ে এসছে, আর চিপস নিয়ে এসছে, এটা সল্ট চিপস, আর চকলেট বিস্কুট নিয়ে এসছে। এখন ভগবানকে 1 প্যাকেট দুধ জাল দিয়ে আর সেবা দেবো, আর চকলেট দেবো দুপুরের এই ভোগ। আজকে আবার জয়িতার হাফ বেলা ছিল, তো ও চলে এসেছে 12টার সময়, ঘরে আছে। তো প্রভুজি এলো, তো আমরা এখন তিনজনে মিলে প্রসাদ পাবো। আসলে ওর আজকে টিচার্স ডে ছিল, তো হাফ বেলায় ক্লাস হয়েছে, তো তাড়াতাড়ি করে চলে এসছে, ভালো হয়েছে। আবার এসে একটুখানি ঘুমিয়েও পড়লো, সে ভোরবেলা উঠেছিল বলে। তো এখন দেখো সন্ধেবেলা একটুখানি আটা মেখে নিয়েছি, রাতের ভোগের জন্য রুটি করব, আর একটু তরকারি করে নেবো। 2.5 প্যাকেট দুধ আছে, সেটাকে জাল দিয়ে নেবো, দিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। তবে বেশি আটা মাখিনি, অল্প করেই আটা মাখছি। তো সন্ধ্যাবেলায় সেই গোগো অন্ন খেয়েছে, তো সেই জন্য আর খিদে নেই, তাই অল্প করে করবো। আর জয়িতা এদিকে পড়তে বসেছে, প্রেশার কুকারের মধ্যে একটু কাবলি ছোলা রান্না করবো বলে সেদ্ধ বসেছিলাম। এই যে দুধ 1 প্যাকেট জাল দিয়ে নিচ্ছি, আর এখন তরকারিটা বসাবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরেরটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, হরে কৃষ্ণ।